রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology চ্যানেলের পক্ষ থেকে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী সাত দিনের মধ্যে এই চার রাশির লক্ষ্মী লাভ ঘটতে চলেছে। আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে এই চার রাশির জাতক জাতিকাদের নিশ্চিত লক্ষ্মী লাভ ঘটবেই ঘটবে। ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনারা জানতে পারবেন আগস্ট মাসের এই তৃতীয় সপ্তাহে এই চার রাশির সাথে কি ঘটতে চলেছে, কোন কোন দিক থেকে তাদের উন্নতি ঘটতে চলেছে, বিস্তারিত আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তার দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যারা নতুন রয়েছেন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। আর যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, কোনো রেমেডি বা কবচ নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। আগস্ট মাসের এই তৃতীয় সপ্তাহ অর্থাৎ আঠেরোই আগস্ট থেকে শুরু করে চব্বিশে আগস্ট পর্যন্ত টানা সাত দিন এর মধ্যে এই চার রাশি জাতক জাতিকাদের লক্ষ্মী লাভ নিশ্চিত ঘটবে করবে। এই আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে কলানিধি যোগ এবং গজকেশরী রাজযোগ একই সঙ্গে দুইটি রাজযোগ তৈরি হয়েছে, যার জন্য এই চার রাশির জাতক জাতিকাদের টানা সাত দিন শুভফল প্রদান করতে চলেছে এবং মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ কিন্তু তাদের উপর পড়তে চলেছে আগস্টের এই তৃতীয় সপ্তাহে আঠেরোই আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত। নাম্বার ওয়ান যে রাশির কথা জানাবো সে রাশির নাম হচ্ছে আপনার মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ভাগ্যের সাপোর্ট আপনারা পেতে চলেছেন। যে সকল কাজ অসম্পূর্ণ ছিল, পেন্ডিং হয়েছিল, সে কাজগুলো সম্পূর্ণ হতে চলেছে। এই সময় আপনাদের মানসিক শান্তি, মানসিক তৃপ্তি থাকতে চলেছে। ধর্মীয় কিংবা আধ্যাত্মিক কাজ বা সামাজিক কাজ অনুষ্ঠানগুলিতে আপনারা অংশগ্রহণ করতে চলেছেন এবং আপনাদের বাড়িতে কোনো নতুন অতিথির আগমন ঘটতে চলেছে, যা আপনাকে অবশ্যই আনন্দ এবং খুশি নিয়ে আসতে চলেছে, সন্তুষ্টি থাকছে আপনাদের সেই সঙ্গে। এছাড়া বাড়িতে আনন্দের পরিবেশ হয়ে উঠতে চলেছে মেষ রাশির। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো এই সময় বন্ধু বান্ধবের থেকে ভালো সাহায্যের হাত আপনি কিন্তু পেতে চলেছেন। আপনাদের আর্থিক অবস্থা আগের তুলনায় অনেক ভালো হয়ে উঠতে চলেছে, ইনকাম আপনাদের বাড়তে চলেছে এই সপ্তাহে। সেই সঙ্গে আপনাদের প্রেমের দিক থেকে যদি দেখা যায় ঘনিষ্ঠতা বাড়তে চলেছে, মাধুর্যতা বাড়তে চলেছে, মধুরতা বাড়বে এবং আপনাদের ইনকাম, শরীর স্বাস্থ্য সব দিক থেকেই কিন্তু উন্নতি দেখা দিতে চলেছে। শারীরিক দিক থেকে কিন্তু সুস্থতা হতে চলেছে এবং অন্যথায় কোনো উটকো ঝামেলার সাথে জড়াবেন না মেষ রাশি। দ্বিতীয় যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো সৌভাগ্য এবং সফলতা দুটোই কিন্তু আসতে চলেছে আগামী সাত দিনের মধ্যে। আপনাদের যে কোনো কাজ শুরু করুন না কেন সেখান থেকেই আপনি কিন্তু সফলতা পাবেন।
নিজের ব্যবসা বলুন শুরু করবেন ভাবছেন, সেখান থেকে ভালো রেজাল্ট পাবেন আপনারা সিংহ রাশি। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলির জন্য প্রস্তুতি নিচ্ছেন, বাধাগুলির মুখোমুখি হচ্ছিলেন, সেই বাধা দূর হবে এবং সেখান থেকে উন্নতি দেখা দিচ্ছে। যে কোনো সামাজিক কার্যকলাপে আপনার উৎসাহ বাড়তে চলেছে, ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ বাড়বে আপনাদের। এই সময় সামাজিক ক্ষেত্রে মান সম্মান পদপ্রতিষ্ঠা বাড়তে চলেছে। যে কোনো কাজ করবেন পরিকল্পনা অনুযায়ী কাজ করুন, দেখবেন আপনার কিন্তু উন্নতি নিশ্চিত হবেই হবে। এবং আপনাদের পৈতৃক সূত্রে সম্পত্তি লাভ ঘটতে চলেছে। প্রেমের দিক থেকে ভালো অনুকূল, প্রেমিকের সঙ্গে ভালো সমন্বয়, পারিবারিক ভালো সমন্বয় গড়ে উঠতে চলেছে এবং এই সময় আপনাদের মধ্যে বিশ্বাস, দীর্ঘ বিশ্বাস কিন্তু হতে চলেছে। আর্থিক স্থিতি সিংহ রাশির ভালো হবে, শরীর স্বাস্থ্যের দিকটাও ভালো দেখা দিচ্ছে। এই সময় আপনাদের ক্ষেত্রে হলো ব্যবসা যারা শুরু করবেন তাদের ক্ষেত্রে খুবই ভালো রেজাল্ট পাবেন। ইনকাম আপনাদের কিন্তু দ্বিগুণ তিনগুণ পরিমাণে বাড়বে এবং সন্তান রিলেটেড যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকেও মুক্তি পাবেন, কর্মকেন্দ্রিক সমস্যা থেকেও মুক্তি দেখা দিচ্ছে। তৃতীয় রাশি যেটা হচ্ছে আপনার মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো আপনাদের আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে। কর্মক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো প্রজেক্টের দায়িত্ব আপনার পুরো আসতে চলেছে, যেটা আপনি সময়ের সাথে এবং আপনার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আপনি যেটাকে সম্পূর্ণ করবেন। মীন রাশি মীন রাশির ক্ষেত্রে বলবো আটকে থাকার টাকা আপনাদের ফেরত পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। আর্থিক অবস্থা ভালো হয়ে উঠতে চলেছে। এই সময় আপনাদের ব্যয়বহুল জিনিস অর্থাৎ আরাম, সুখ, ভোগ বিলাসিতার জন্য অর্থ ব্যয় হতে পারে, অর্থাৎ কেনাকাটা আপনারা করতে পারেন এই সময়। সরকার কিংবা প্রশাসনের কাছ থেকে আপনাদের কিন্তু সাহায্য পেতে চাই, পূর্ণ সমর্থন আপনারা পাবেন মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে আরও জানাবো তীর্থযাত্রা বা ধর্মীয় অনুষ্ঠানে অংশ বা ধর্মীয় যাত্রা আপনাদের মধ্যে ঘটতে চলেছে। আপনাদের মানসিক শান্তি দেখা দিচ্ছে। মীন রাশির ক্ষেত্রে আরও যেন কর্মক্ষেত্রে উন্নতি, এই সময় আপনাদের কর্মক্ষেত্রে যে সমস্যাগুলি আসছিল সেখান থেকে আপনারা মুক্তি পাবেন এবং যে কোনো কাজ শুরু করুন না কেন সেই কাজ থেকে আপনার উন্নতি হবে। এই সপ্তাহে আপনার অগ্রগতি দেখা দিচ্ছে এবং লাভের পাশাপাশি নতুন নতুন সুযোগ অফার কিন্তু আপনার আসতে চলেছে মীন রাশি। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো, যে রাশির জাতক জাতিকাদের আগামী সাত দিনের মধ্যে লক্ষ্মী লাভ ঘটতে চলেছে, অর্থাৎ আঠেরোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট থেকে শুরু করে চব্বিশ আগস্ট পর্যন্ত লক্ষ্মী লাভ ঘটবে, সেটি হচ্ছে আপনার কর্কট রাশি। কর্কট রাশির কর্মক্ষেত্রে আপনার যে সিনিয়র কিংবা সহকর্মীরা ছিল তাদের সম্পূর্ণ সমর্থন আপনি পেতে চলেছেন কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো ধর্মীয় কিংবা আধ্যাত্মিক যাত্রা দেখা দিচ্ছে আপনাদের। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো আপনাদের আটকে থাকা পেন্ডিং হয়ে থাকা কাজগুলো পূরণ হবে। আপনার যে মনের ইচ্ছা, সমস্ত মনের ইচ্ছা সময় মতো পূরণ হতে চলেছে, কাজ সময় মতো সম্পন্ন হবে। চাকরিজীবী যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটু হলেও কাজের চাপ কিন্তু এই সপ্তাহে থাকতে চলেছে, অর্থাৎ আঠেরোই আগস্ট থেকে শুরু করে চব্বিশে আগস্ট পর্যন্ত কর্মক্ষেত্রে একটু হলেও প্রেশার থাকবে। এই সময় আপনার যে সমস্ত কাজগুলো অসম্পূর্ণ ছিল সেগুলো সম্পন্ন হবে এবং আপনার উপর দায়িত্ব ও সম্পর্কের মধ্যে একটি ভালো ভারসাম্য আপনি বজায় রাখতে মানে সাফল্য হবেন এবং আপনাদের কর্মক্ষেত্রে উন্নতি হবে এবং যে ঊর্ধ্বতন কর্মকর্তারা রয়েছে তাদের আপনি খুশি করতে পারবেন এবং আপনার প্রমোশনের জায়গাটা কিন্তু তারা তৈরি করে দিচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের নতুন নতুন সুযোগ বয়ে আনতে চলেছে। কেরিয়ারের দিকে আপনারা এগিয়ে চলে যেতে চলেছেন এবং কেরিয়ারের ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন, সুবর্ণ সুযোগ আপনারা পাবেন। যারা চাকরি খুঁজছিলেন যে সকল ব্যক্তিরা, তাদের ক্ষেত্রে বড় চাকরি পাওয়ার একটি গাঢ় প্রবল সম্ভাবনা দেখা দিচ্ছে। এই সময় আপনাদের মনের ইচ্ছা পূরণ হবে। যেই ইচ্ছাগুলো আপনি এতদিন যাবৎ পূরণ করতে পারেন সেই সকল ইচ্ছা কিন্তু আপনাদের পূর্তি হতে চলেছে, পূরণ হতে চলেছে। আগামী সাত দিনের মধ্যে অর্থাৎ আঠেরোই আগস্ট থেকে শুরু করে চব্বিশে আগস্ট পর্যন্ত এই চার রাশির নিশ্চিত লক্ষ্মী লাভ ঘটবেই ঘটবে। তবে প্রত্যেকে অবশ্যই কমেন্ট করবেন আপনার কি রাশি, আপনি কোথা থেকে বলছেন এবং আপনার ক্ষেত্রে মিলছে কিনা। যাদের ক্ষেত্রে মিলছে না তাদের ক্ষেত্রে আবারও জানাবো, গ্রহের অবস্থান কিন্তু মাস্ট। আপনার ক্ষেত্রে গ্রহের অবস্থান, গ্রহের গোচর যদি খারাপ অবস্থায় থাকে আপনি কিন্তু ফলও খারাপ পাবেন, আর গ্রহ যদি ভালো অবস্থায় থাকে আপনি কিন্তু ভালো ফল পাবেন। যারা প্রতিকার প্রতিবিধান করতে চান কিংবা জন্মছক বা কুষ্টি বিচার করতে ইচ্ছুক রয়েছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন এবং পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফলো করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নমস্কার, ধন্যবাদ।